একটা যৌক্তিক দাবি আদায়ে কেন দুইশো প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে?
কয়েক শত ছাত্র নাগরিক শহীদ হয়েছেন, অনেক বাবা এখনো সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছে। এত রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোটা সংস্কার চাইনি।
চার দফা, আবার ওই চার দফাও হবে না, আরও আট দফা।
নিজের ক্ষমতা নাই, আপনাদের জন্য কিছুই করতে পারছি না।
আসসালামু আলাইকুম দর্শক, এবার ছাত্রদের আট দফা আন্দোলন নিয়ে কথা বলেছেন সাংবাদিক ইলিয়াস। দর্শক, কোটা সংস্কারের পর এবার আবারও নতুন দাবি নিয়ে রাজপথে আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। অর্থাৎ আবারও সরকারের মুখোমুখি দাঁড়িয়েছে আন্দোলনরত ছাত্রছাত্রীরা, যার ফলে কিন্তু এবার আবারও বিপাকে পড়তে যাচ্ছে সরকার পক্ষ। তাই এবার আন্দোলনরত শিক্ষার্থীদের অনেকটা নরম সুরে প্রধানমন্ত্রী বোঝানোর চেষ্টা করলেও তারা বুঝতে রাজি নয়। তাদের নতুন করে আট দফা দাবি মেনে নেওয়ার আগ পর্যন্ত তারা রাজপথে আবারও আন্দোলনের ঘোষণা দিয়েছেন। তাহলে চলুন দর্শক দেখে নেই আন্দোলনরত শিক্ষার্থীদের নতুন আট দফা দাবিগুলি কি কি। এছাড়াও আরো দেখাবো ছাত্রছাত্রীদের অনুরোধ করে প্রধানমন্ত্রী কি বলেছেন।
আমাদের উদ্দেশ্য ছিল কোটা সংস্কারের মাধ্যমে দুর্নীতিমুক্ত মেধাভিত্তিক একটি নিরপেক্ষ আমলাতন্ত্র গঠন করা, যা একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে সহায়ক হবে। কিন্তু শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং আইন শৃঙ্খলা বাহিনীর অন্যায়ভাবে দমন পীড়ন ও হামলা মামলা চালিয়ে এক রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হয়, যেটি অনাকাঙ্ক্ষিত ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী যখন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন আমরা অভিভাবক, শিক্ষক সহ school, college, private, public, national সকল ধরনের শিক্ষার্থীদের এবং সর্বস্তরের নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানাই আমাদের নিরাপত্তার জন্য। এটা স্পষ্ট, সরকারের দায়িত্বহীন আচরণ ও দমন পীড়ন নীতির জন্য এই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। এর দায় সম্পূর্ণ সরকারের। সরকার আইন শৃঙ্খলা রক্ষা ও জনজীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এখন সমগ্র পরিস্থিতির দায় শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের উপর চাপিয়ে সরকার পুনরায় দায় এড়াচ্ছে। আমরা প্রথম থেকে সরকারের সাথে আলোচনার কথা বলেছি, কিন্তু সরকার ডিজিটাল ক্র্যাকডাউন করে ক্যাম্পাস থেকে শিক্ষার্থীদের বিতাড়ন করে রাস্তায় নিরীহ জনগণের উপর গুলি চালানো অবস্থায় আমাদের সংলাপের আহ্বান জানিয়েছিল। আমরা সেই আহ্বান প্রত্যাখ্যান করেছি। ফলস্বরূপ আমাদের আন্দোলনের এক নং সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম অর্থাৎ আমাকে গুম করে চব্বিশ ঘন্টা শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। অন্য কিছু সমন্বয় সরকারের প্রতিনিধির কাছে তাদের বক্তব্য কিছু দাবি পেশ করতে গেলে সেটাকে সংলাপ বলে মিডিয়ায় প্রোপাগান্ডা চালানো হয়। গুম, গ্রেফতার, প্রোপাগান্ডা, ডিজিটাল ক্র্যাকডাউন, কারফিউ, রাষ্ট্রযন্ত্রের সকল শক্তিকে ব্যবহার করে সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও প্রতিবাদী ছাত্র নাগরিককে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে, করে এখন কোটা সংস্কারের প্রজ্ঞাপন দিয়েছে। রক্ত ও লাশের উপর দাঁড়িয়ে প্রজ্ঞাপন শিক্ষার্থী ও নাগরিকদের প্রতি নির্মমতার আরেকটি ইতিহাস হয়ে থাকলো। কোটা সংস্কার ছিল একটি অরাজনৈতিক ও শিক্ষার্থীদের স্বার্থের আন্দোলন। তবে সরকার চাইলে যে কোনো মুহূর্তে কোটা পরিবর্তন বা পরিবর্তন করতে পারে। তাই কোটা ব্যবস্থার সুষ্ঠু বাস্তবায়ন, ব্যবস্থাপনা ও তদারকির জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে, যেখানে প্রাসঙ্গিক অংশীদারদের প্রতিনিধিত্ব থাকবে। কোটার যে কোনো পরিবর্তন কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে। কোটা সংক্রান্ত আমাদের আরো বক্তব্য আছে, যেগুলো আমরা সংলাপে সরকারের কাছে তুলে ধরতে চাই, কিন্তু তার আগে সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করতে হবে। গত কয়েক সপ্তাহে রক্তক্ষয়ী পরিস্থিতিতে সারা দেশে কয়েক শত ছাত্র নাগরিক শহীদ হয়েছেন এবং কয়েক হাজার লোক আহত হয়েছেন।
হতাহতের সঠিক সংখ্যা এখনো পাওয়া যায়নি। অনেক বাবা এখনো সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছেন। এত রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোটা সংস্কার চাই না। আমরা সকল হতাহতের বিচার চাই। আমাদের আহ্বানে সকল শিক্ষার্থী এবং নাগরিকরা রাজপথে নেমে এসেছিল। আমরা জনগণের কাছে বলতে চাই যে আমরা জনগণের সাথে আছি। আমাদের চূড়ান্ত দাবি ক্যাম্পাসগুলো খুলে সকলের সাথে আলোচনা করে আমরা জাতির সামনে পেশ করতে চাই। আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি। আমাদের পুলিশ, আমাদের বাসায় পুলিশ, ডিবি এবং গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোক যাচ্ছে। সারা দেশে নির্বিচারে মানুষকে গ্রেফতার করা হচ্ছে। আমরা এই পরিস্থিতির অবসান চাই এবং আমরা স্পষ্ট করে বলতে চাই, সারা দেশে যে সকল মানুষেরা শহীদ হয়েছে, আহত হয়েছে, আমরা তাদের পাশে আছি, শেষ পর্যন্ত থাকবো। আগে আমাদের প্রধান যে বক্তব্যটা হচ্ছে, আমাদের নিরাপত্তা দিতে হবে এবং আমাদের গুম গ্রেফতারের যে হয়রানি সেটি বন্ধ করতে হবে এবং আমাদের ক্যাম্পাস খুলে শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে।
মাত্র পনেরো বছরের মধ্যে আমি যেভাবে দেশটাকে গড়ে তুলেছি, কি না করেছি মানুষের জন্য, খাদ্য নিরাপত্তা, বিদ্যুৎ, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, যোগাযোগের ব্যবস্থা, রাস্তাঘাট, পুল, ব্রিজ, সব কিছু ক্ষেত্রে আমাদের যে কাজ, তাতে কারা লাভবান? এই মেট্রো রেলে কি আমি চলবো? শুধু আমরা সরকার চলবে? শুধু আমাদের মন্ত্রীরা চলবে? না সাধারণ জনগণ চলবে? সেটা আমার প্রশ্ন। এর উপকারিতা কারা পাচ্ছেন? এদেশের মানুষ, আপনারা সাধারণ জনগণ পাচ্ছে। তাহলে এর উপর এত ক্ষোভ কেন? সেটাই আমার প্রশ্ন, যে আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এরপরেও হাইকোর্ট, উচ্চ আদালত রায় দিল, আমরা বারবার কথা বলেছি, বোঝাতে চেষ্টা করেছি, এমনকি কোটা আন্দোলনকারী তাদের সাথে আমরা আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম, একটা কথা বলে যায়, ফিরে যায় আরেকটা করে। সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমার, আমি বিচার চাই। এখনও নাকি আন্দোলন করতে হবে দফা, প্রথমে এক দফা কোটা সংস্কার করতে হবে, ওই এক দফা পরে আসলো চার দফা, তারপর আসলো ছয় দফা, তারপর আসলো আট দফা, তারপরে আবার চার দফা, আবার ওই চার দফাও হবে না, আরও আট দফা। এইভাবে একটা এমন একটা পরিবেশ সৃষ্টি, আর সেই সাথে সাথে এই ধ্বংসযজ্ঞ, মানে এই ধ্বংসযজ্ঞটাকে সুযোগ সৃষ্টি করে দেওয়া, ক্ষতিকার হলো আর কেন করলো? আমি তো সে মানুষের জীবনমান উন্নত করতেই তো কাজ করে যাচ্ছি এবং করেছি তো, এটা তো অস্বীকার করতে পারবে না কেউ। দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি।
এছাড়াও দর্শক, কোটা আন্দোলন শুরু হওয়ার পর থেকে সোশ্যাল মাধ্যমের অনেক পরিচিত ব্যক্তিরাই দেশ বিদেশ থেকে নানা রকম মন্তব্য করেছেন বিষয়টি নিয়ে। সেই ধারাবাহিকতায় এবার ছাত্রদের নতুন আট দফা দাবি নিয়ে এবার কথা বলেছেন সাংবাদিক ইলিয়াস। তাহলে চলুন দর্শক দেখে নিই ছাত্রদের পক্ষ নিয়ে সাংবাদিক ইলিয়াস কি বলছেন।
বাংলাদেশের যেসব মানুষজন বলছিল আন্দোলন হয় নাই, আন্দোলন আরো কিছু হইতে পারতো, আমরা সোশ্যাল মিডিয়াতে বসে যত কথাই বলি আন্দোলন যথেষ্ট হয়েছে। নিজের ক্ষমতা নাই, আপনাদের জন্য কিছুই করতে পারছি না, কষ্ট লাগছে, খুব খারাপ লাগছে ভাই। বিশ্বাস করেন যে ভিডিওগুলো মানে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এটা এটা আসলে সম্ভব না। কোনো বাংলাদেশের যারা জীবিত আছেন এই মুহূর্তে, আপনাদের কাছে বলে রাখলাম আজকের আমার এই ভিডিওর তারিখ, এই ছাত্র আন্দোলন, এই হত্যাকাণ্ড, অতএব কথাবার্তা বলতে গেলে খুব হিসাব করে বলতে হবে। হ্যাঁ, এখন পঞ্চাশ বছর পার হয়ে গিয়েছে তো এখনো হুঁশ জ্ঞান হইতে হবে। কারা কারা আপনার বন্ধু, কারা আপনার শত্রু, এটা বোঝা খুব জরুরি।
তো প্রিয় দর্শক, আপনি একজন সাধারণ জনগণ হিসেবে আপনার কি মনে হয় ছাত্রদের এই দাবিগুলি কি ন্যায্য? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।